বাড়িতে খাসির মাংস হবে আর আমার বাবা রান্না করবে না, এটা কখনো আমরা ভাবতেই পারি না। আজ নিজেই রান্না করছি, তবে একেবারে বাবার মতন করে, তাই বাবার কথা খুব মনে পড়ছে। আচ্ছা, তোমরা কে কে বাবার হাতের রান্না মাংস খেয়ে বড় হয়েছো তা অবশ্যই জানিও।
মাটন কষা বানানোর জন্য এক কিলো মাটন নিয়ে ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে একটা পাত্রে নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ আর পঞ্চাশ গ্রাম টক দই। আরও দেব দু চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তার সাথে দেব এক চামচ আদার পেস্ট আর দেড় চামচ পরিমাণ রসুনের পেস্ট। আমি দু চামচ পরিমাণ দিলাম লঙ্কার পেস্ট, তবে আপনারা আপনাদের স্বাদ অ্যাকর্ডিং লঙ্কাটা ব্যবহার করবেন। দেব দু চামচ পরিমাণ ধনে আর জিরের পেস্ট। দুটো মাঝারি মাপের পেঁয়াজকে আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তার সঙ্গে দেব গোটা গরম মশলা। তার মধ্যে ছিল ছোটো এলাচ, বড় এলাচ একটা, দারচিনি আর লবঙ্গ। একটা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিলাম আর একটা টমেটোকে কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সাত আটটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, মুখটা চিড়ে নিয়ে, আর দেবো এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তার সাথে কয়েকটা গোটা গোলমরিচ দিয়ে দিলাম। দিয়ে সব উপকরণ দিয়ে মাংসটাকে ছয় থেকে সাত মিনিট হাতের সাহায্যে এভাবে ডলে ডলে মাখতে হবে। এভাবে মাখতে মাখতে দেখবেন একসময় মাংসটা বেশ নরম হয়ে আসছে। যতক্ষণ না এরকম নরম হয়ে আসছে ততক্ষণ যাবতই কিন্তু মাংসটাকে এভাবে ডলে ডলে মাখতে হবে। এই মাংসটা যতটা এভাবে ভালো করে মাখা যাবে এর স্বাদ কিন্তু ততটাই ভালো আসবে। মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। গ্যাসে একটা কড়াই গরম করে তাতে পরিমাণ মতন দিয়ে দিলাম সরিষার তেল। মাংসটা কিন্তু সরিষার তেলে রান্না করলেই খেতে সবচেয়ে বেশি স্বাদ হবে। ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন ভাজা হলে দিলাম একটা পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা হয়ে যখন ঠিক বেরেস্তা মতো হয়ে যাবে তখন দিয়ে দেব মেখে রাখা মাংসটা। নেড়ে চেড়ে খুব ভালো মতন করে মিশিয়ে দিতে হবে। রান্না করতে করতে বলে দিই, আজকে যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হও তবে বেল আইকন সহ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। মাংসটা খুব ভালো মতন করে নেড়ে চেড়ে দিয়ে চাপা দিয়ে দেব। এভাবেই চাপা দিয়ে দিয়ে আর পাঁচ থেকে ছ মিনিট অন্তর অন্তর মাংসটাকে নেড়ে নেড়েই রান্না করতে হবে। আর যতক্ষণ না মাংস থেকে জল ছেড়ে আসছে ততক্ষণ গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে রান্না করতে হবে। তারপরে যখন জল ছেড়ে বেরিয়ে আসবে তখন আপনি হাই ফ্লেমে রান্না করতে পারেন। দেখুন এখন কিন্তু মাংসটা থেকে অনেকটাই জল ছেড়ে গেছে। আর এভাবেই ঢাকা দিয়ে আর পাঁচ মিনিট অন্তর নেড়ে নেড়ে প্রায় আধ ঘন্টা মতন মাংসটাকে রান্না করে পুরো কষিয়ে নেব। ফিরে এলাম আধ ঘন্টা বাদে। দেখুন মাংসটা কিন্তু আমার একেবারেই কষানো হয়ে গেছে।
রেসিপি দেখার পর ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর শেয়ার করতে পারেন আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। মাংস কষাতে কষাতে যখন দেখবেন এরকম তেল ছেড়ে এসছে, তখন বুঝতে হবে মাংসটা সম্পূর্ণ কষানো হয়ে গেছে। এবারে কুকারে দিয়ে তিনটে সিটি দিয়ে নিলেই রেডি হয়ে যাবে আজকের কষা মাংস। তবে যদি আপনি কুকারে না দিতে চান, তবে কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে শিম আছে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলে কিন্তু মাংসটা সুসিদ্ধ হয়ে যাবে। কষা মাংসটা কুকারে নিয়ে নিয়েছি আর তার সাথে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, আর যতটা ঝোল রাখতে চান সেই পরিমাণে কিন্তু জলটা ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম স্বাদ অ্যাকর্ডিং লবণ, আর তার সাথে আমি একটা আলুকে ছয় ফালি করে ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দিলাম। নেড়েচেড়ে খুব ভালো মতন করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম গরম মশলা বাটা। আমি গোটা গরম মশলা শিলে বেটে নিয়েছি। আবারও ভালো করে মিশিয়ে দিয়ে ঢাকনা ঢাকা দিয়ে তিনটে সিটি দিয়ে নামিয়ে নেব। ফুল স্টিম আউট হওয়া পর্যন্ত আমি রেখে দিয়েছিলাম, এখন কোনো রকমই স্টিম নেই। আর এবারে দেখে নেব মাংসটা কেমন রান্না হলো। দেখুন মাংসটা কিন্তু দারুণ রান্না হয়েছে, আর এভাবে রান্না করলে এই মাংসের স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। কষা মাংসের এই সহজ পদ্ধতিতে রান্নাটা আপনার কাছে কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন।